চট্টগ্রাম তেরো আনোয়ারা ও কর্ণফুলী সংসদীয় আসনের কর্ণফুলী উপজেলার জুলধা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের উত্তর ডাঙ্গারচর এলাকায় স্থানীয় উদ্যোগে এক ব্যাপক গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উক্ত গণসংযোগ কর্মসূচিতে এলাকার বিপুল সংখ্যক নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। কর্মসূচিটি প্রাণবন্ত পরিবেশে অনুষ্ঠিত হয় এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া পড়ে। গণসংযোগ চলাকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সিনিয়র সদস্য এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম তেরো আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী জননেতা আলহাজ সারোয়ার জামাল নিজামের পক্ষ থেকে উপস্থিত জনগণের মাঝে সালাম ও শুভেচ্ছা পৌঁছে দেওয়া হয়। এ সময় নেতাকর্মীরা আগামী বারো তারিখ অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট প্রদান করার জন্য সর্বস্তরের জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানান। কর্মসূচিতে উপস্থিত নেতৃবৃন্দ বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার নিশ্চিতকরণ এবং একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য ধানের শীষে ভোট দেওয়ার কোনো বিকল্প নেই। তারা আরও বলেন, আলহাজ সারোয়ার জামাল নিজাম একজন পরীক্ষিত, জনবান্ধব ও উন্নয়নমুখী নেতা, যিনি অতীতে এই এলাকার মানুষের পাশে ছিলেন এবং আগামীতেও থাকবেন। এ সময় উপস্থিত ছিলেন কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের সুজন, কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সদস্য অলি আহমেদ, কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ সেলিম, জুলধা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ কাজী মঈনুদ্দিন টিপু, জুলধা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, জুলধা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ ওয়াসিম সওদাগর। এছাড়াও উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক এবং সাংগঠনিক সম্পাদক আব্দুল হক, সহ-সভাপতি মোহাম্মদ মুনির, ইউনিয়ন যুবদল নেতা জাহিদুর রহমান লিটন। গণসংযোগ কর্মসূচিতে আরও অংশগ্রহণ করেন যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল ও তরুণ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। নেতৃবৃন্দ স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কুশল বিনিময় করেন, তাদের সুখ দুঃখের কথা শোনেন এবং এলাকার বিভিন্ন সমস্যা ও প্রত্যাশার কথা মনোযোগ দিয়ে শোনেন। সমগ্র কর্মসূচির মাধ্যমে উত্তর ডাঙ্গারচর এলাকায় ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে বলে নেতাকর্মীরা আশাবাদ ব্যক্ত করেন এবং আগামী নির্বাচনে এই আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। নাগরিক কণ্ঠ।